উপদেষ্টা পরিষদ প্রায় 23-24 জনের উপদেষ্টা মণ্ডলী আছে। তাদের বিভিন্ন আচরণ বা হচ্ছে চিন্তা ভাবনা কথাবার্তা দেখে আমাদের এটা মনে হয়েছে।
কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে।
সেফ এক্সিট নিয়ে দেশ থেকে কারা কারা পালিয়ে যাচ্ছে সেটার একটা নাম তালিকা ইতিমধ্যে করে ফেলেছে এনসিপি নেতা Sarjis আলম, হাসনাত আবদুল্লাহরা। আজকে এক প্রেস ব্রিফিংয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসেছে Sarjis আলম, যেইটা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয়ে গেছে যে Sarjis আলমরা হঠাৎ করেই এত বড় একটা বিস্ফোরক মন্তব্য দিলেন, যেটা গত কয়েকদিন আগে নাহিদ ইসলাম তিনি বলেছিলেন যে কিছু উপদেষ্টা তারা সেফ এক্সিট চাচ্ছে, তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবছে, মানে ভাবতেছে এবং তারা কিছু টাকা পয়সা জমিয়ে রেখেছে, এমনটাই আমরা বুঝতে পেরেছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সেই বিষয় নিয়ে আবারও কথা উঠেছে এবং এটা জানা যাচ্ছে যে তারা এটা নাম তালিকা প্রকাশ করলো কিনা। চলেন আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিট এই রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে, আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি। তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা। এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এ ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফালাই দিবেন এসকোর, তো এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে, গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন, এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে, দলবাজি করে, নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাইরি নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো, যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে তো আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনূস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসায় দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপির সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়? মানে সরকার কি তলে তলে কোনো সেটেলমেন্ট করতেছে যে ভোট টোট হবে ওই মানে গত নির্বাচনগুলোর মতন? তাহলে এটাও আমরা জানতে চাই।
মানে কি সেটেলমেন্ট তোমরা তলে তলে চাচ্ছ, সরকার দিচ্ছে না, বিএনপি পাইয়ে যাচ্ছে, উপদেষ্টারা কি করতেছে আসলে, এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। একটা আশা ছিল মানুষের মধ্যে, আমরা চাইছি বাংলাদেশটা পরিবর্তন হোক, গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাহিরে এমন একটা দল আসুক যারা বাকিদের জন্য আইডলিজম ক্রিয়েট করবে, করছে। যত বড় মুখ না তত বড় কথা, এটার আইডলিজম করছে।
কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা নাকি সেফ এক্সিট খুঁজছেন, এমন মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেন রাজনীতির মাঠে এক প্রবল ঝড় তুলেছেন। তারই বক্তব্য ঘিরে এখন উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। সাম্প্রতিক সময়ে দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তাদের নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে, সময় মতো তাদের নাম প্রকাশ করার কথাও জানান তিনি।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
নাহিদের এই মন্তব্য ছড়িয়ে পড়ে বারুদের মতো। তার এই বক্তব্যের সূত্র ধরে ইতোমধ্যে কয়েকজন উপদেষ্টা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তো আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
মানে আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা কি করব?
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি এই দেশেই থাকবো, স্বাভাবিক এক্সিট চাচ্ছি।
রিজওয়ানা হাসান নাহিদ ইসলামকে তথ্য প্রমাণ সহ বক্তব্য উপস্থাপনের আহ্বান জানিয়েছেন।
নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন, উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন? এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি এটা উনি আসলে ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে? এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে। উনি যদি কখনো কোনো বিষয় পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে। তার আগে তো সরকারের বক্তব্যের কোনো সুযোগ নেই।
এনসিপির শীর্ষ নেতারা বলছেন, বিষয়টি নিছক রাজনৈতিক বক্তব্য নয়, বরং বাস্তবতার প্রতিফলন। নেতারা বলছেন, সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের নামের তালিকা ইতোমধ্যে দলের হাতে এসেছে। দলের এক শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেন, কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন সেই তথ্য প্রকাশ্যে আনবে এনসিপি। এখন সময় এসেছে জাতির সামনে সত্য উন্মোচনের। দলের শীর্ষ নেতারা বলছেন, নাহিদ ইসলাম নিজে উপদেষ্টা পরিষদে ছিলেন, তাই সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা খুব কাছ থেকে দেখেছেন। তার বক্তব্য নিছক গুজব নয়, বরং পর্যবেক্ষণ থেকে বলা। আর নাহিদ ইসলামের এই বক্তব্যকে সতর্কবার্তা হিসেবে দেখছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক Sarjis আলম।
যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয়, তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি এই সতর্কতা করেছেন।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এনসিপি নেতাদের অভিযোগ, অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতৃত্ব আজ উপেক্ষিত। তাদের দাবি, 24 জুলাইয়ের যোদ্ধারা পুরনো রাজনৈতিক এস্টাবলিশমেন্টের হাতে প্রতারিত হচ্ছে। সরকার এখন একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় বসানোর দিকেই কাজ করছে। Sarjis বলেন, কিছু উপদেষ্টা দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচন শেষ করে এক্সিট নিতে চান। তারা দেশে থাকুন বা বিদেশে যান, এমন দায়সারা মানসিকতা নিয়ে কোনো অভ্যুত্থান পরবর্তী সরকার টিকতে পারে না।
কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না।
এনসিপি যদি সত্যি সেফ এক্সিট চাওয়াদের তালিকা প্রকাশ করে, তবে সেটি কেবল একটি
Sarjis আলম এনসিপি নেতা, তিনি কিন্তু বলেছেন যে হ্যাঁ, অবশ্যই কিছু উপদেষ্টা আছে, তারা সেফ এক্সিস্ট খুঁজছে। আসলে কারা কারা আছেন এই তালিকায়? বিশেষ করে আমরা গত কয়েকদিন আগে দেখেছি উপদেষ্টা রেজওয়ানা, তিনি কিন্তু তা আলোচনায় একটা আসছিলেন এবং আরও বেশ ফারুকি টারুকি যারা আছেন তারাও কিন্তু এই তালিকার মধ্যে থাকলেও থাকতে পারে। তবে যাই হোক, দিন শেষে যেটাই হোক, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু ভীষণ চাপে আছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এখন বর্তমানে নাই। বর্তমানে না থাকার কারণে বাংলাদেশে আসলে আরও অনেক কিছু হয়ে যাচ্ছে। তবে তার এই সফরগুলো খুব খারাপভাবে দেখছে নেটিজেনরা, যেই সময় তার বিদেশ সফর করা খুবই এটা দুঃসাহসিকতা তিনি দেখাচ্ছেন, এটা মোটেও ঠিক করছেন না। যাই হোক, আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন কি হবে না হবে এবং কত তারিখে হচ্ছে, আদৌ হচ্ছে কিনা, হলেও সেটা কিভাবে হবে, যাই আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে সেটা জানাতে ভুলবেন না। এবং আপনাদের মনে কি হয় যে কারা কারা থাকতে পারে?